আচ্ছা বলো তো মা, মেয়ে ছেলেদের শ্মশানে যাওয়া মানা কেন? ভূতে পেয়ে যাবে? হ্যাঁ না, নারী জাতি কোমল জাতি, নারী হৃদয় কোমল হৃদয়, তারা ওই কষ্টটা দেখতে পারে না, সহ্য করতে পারে না। ওই যে হাড়ের গাঁঠে গাঁঠে যখন বাড়ি মারে, যেভাবে ছড়ায়, ওগুলো মেয়েরা দেখতে পারে না। অনেক হয়েছে এমন যে স্ট্রোক করে গেছে, ফিট হয়ে গেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে বাবা, যাকে দাহ করতে যাচ্ছ তার সঙ্গে সম্পর্কযুক্ত কোনো নারী বা স্ত্রী যদি যায়, তাহলে সেই ব্যক্তি সংসার ছেড়ে এত সহজে যেতে পারে না। কেন জানো তো? এই নারীরা দেখবে কান্নাকাটি বেশি করে, তাই না? কান্নাকাটিটা বেশি করে। এবার যত কান্নাকাটি করবে, এবার যত কাঁদবে তুমি, তত কি হবে? মায়া বাড়বে, তত মায়া বাড়বে। এবার যত তোমার মায়া বাড়বে, তখন ওই আত্মাটা কি করবে? বারবার তোমার কাছে আসতে চাইবে, ফিরে আসতে চাইবে, তার মুক্তি হবে না। এই জন্য বলেছে বাবা দরকার নেই, ঘরের মধ্যে যা কান্নাকাটি করবি কর, তারপরে আর শ্মশানে গিয়ে কাজ নেই। এই জন্য মেয়ে ছেলেদেরকে শ্মশানে নিয়ে যাওয়া হয় না। তাছাড়া মেয়ে ছেলেদের বড় চুল, সেই চুল অনেক সময় খুলে যায়, বিভিন্ন রকম হাওয়া বাতাস থাকে। দেখো বাবা, যেমন ঈশ্বর আছে বিশ্বাস করতে হবে, সেরকম যে আত্মা আছে, এগুলো তো আমাদের প্রেত আছে বিশ্বাস করতে হবে। অন্ধকার যেমন বিশ্বাস করতে হয়, আলো যেমন আছে, তেমনি ভূত যেমন, ভূতের কথা বাদ দিলাম আমি, প্রেতের কথা বলছি, আত্মার কথা বলছি। দেবতা যেমন আছে সেরকম আত্মাও আছে। কিন্তু মা, এই দেখো, আমাদের মনেও কি আজকে দুঃখের কম? আমাদের মনেও তো আজকে দুঃখ নাকি? এই যে কমিটির দাদা বাবারা গিয়ে পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে আনে এই আজকের হরিবাসর হওয়ার জন্য, তাই তো করে তো? সবার বাড়িতে বাড়িতে গিয়েছিল, তাই তো? এবার যখন বাড়িতে বাড়িতে ভিক্ষা দিতে হয়, এখনকার একটা বাবা খুব বাজে দুর্গতি আমাদের মানুষের। ধরো যখন বাবা গিয়ে বলল, বাবা 500 টাকা চাঁদা দাও তো, 500 টাকা চাঁদা দাও। যেই না 500 টাকা চাঁদা, হরিনামে 500 টাকা। আর সেই ব্যক্তি মাসে মানে 20 দিন বোধহয় মদ্যপান করতে গিয়ে দুবার ভাবে না, তার কি দামটা কম? 500 টাকা একবারে শেষ। তাহলে বাবা, এই জন্য তুলসীদাস খুব সুন্দর একটা কথা বলেছেন যে এই যে গরুর দুধ, তা গলি গলিতে গিয়ে তুমি যদি ডেকে ডেকে বিক্রি করো তাও বিক্রি হবে না, কিন্তু সুরা বসে বসে বিক্রি হবে। গৌরস গলি গলি ঘুমে আর সুরা বৈঠালে বিকায়, বসে বসে বিক্রি হয়। তা বাবা সৎ কাজে ভগবানকে দাও। এই কথাগুলো বলার কারণ কি? কলিকালে এক পাশে লীলা, অন্যদিকে জীব শিক্ষা। কলিকালে এই যে লীলা কথা এত চারিদিকে হরিবাসর হচ্ছে, বিভিন্ন তত্ত্ব শুনছি, বিভিন্ন লীলা শুনছি, কিন্তু আমাদের জ্ঞানোদয় হচ্ছে না, আমরা সেগুলো শিক্ষাগুলোকে কাজে লাগাতে পারছি না, তাহলে রেজাল্ট জিরো। ওই কীর্তনিয়াদের আশাই হবে আর কাঁড়ি কাঁড়ি টাকা নিয়ে ঘরে যাওয়া হবে, না তোমরা কিছু বুঝতে পারবে, না জীবনে কিছু কাজে লাগাতে পারবে। তাহলে মূল শিক্ষার বিষয় হচ্ছে কি, এই যে এত তোমরা কীর্তন শুনছো, এত আনন্দ করছো, সবই ঠিক আছে, কিন্তু এই জীব শিক্ষাগুলো কাজে লাগাও। যেটা তুমি অসৎ কার্যে দিচ্ছ তখন তোমার গায়ে বাঁধছে না, কিন্তু সৎকর্মে টাকা দিতে গেলে তোমার গায়ে বাঁধছে। মনে রাখবে বাবা, এক ব্যক্তি সারা জীবনে কোনো দান করে না, কোনো মন্দিরে পয়সা দেয় না, শুধু নিজের নিজের ভাবে নিজের চারতলা বাড়ি করেছে, প্রতিদিন ভালো মন্দ খাচ্ছে, দামি বিছানায় ঘুমাচ্ছে, শুয়েছে, ছেলে প্রসব করেছে, সংসার করেছে, এই নিয়ে সে ভাবছে আমাদের জীবন বেশ সুন্দর চলে যাচ্ছে। কিন্তু চিন্তা করে বলো তো মা, এই কাজগুলো কিন্তু একটা রাস্তার কুকুরও করে, তাই না? কুকুরও খাবার খায়, সময় সময় খাবার খায়, সময় সময় ঘুমায়, তারাও বাচ্চা প্রসব করে, তাদেরও সংসার থাকে। তাহলে কুকুরের সঙ্গে মানুষের তুলনাটা কোথায়? ভুলে গেলে হবে না, তুমি মনুষ্য কুলে জন্মগ্রহণ করেছো, সর্বশ্রেষ্ঠ কুলে জন্মগ্রহণ করেছো, ভজন করতে এসেছো, ভজনটা করতে হবে। সৎকর্মে দান করো। তোমার সামর্থ্য নেই, তুমি 2 লাখ টাকা দিতে পারবে না, কিন্তু তুমি বছরে 2000 টাকা কি 20,000 টাকা কি 50,000 টাকা রোজগার করো, তুমি কিন্তু 20 টাকা ভগবানের নামে দিতেই পারো, তাই না বাবা? এই জন্য সৎকর্মে দান করবে। কিন্তু অনেকে এখানে আরেকটা প্রশ্ন এবং প্রসঙ্গ বলে রাখার বিষয়, কখনো দিতে গিয়ে দ্বিধা বোধ করবে না। 20 টাকা দিলাম, ইস 20 টাকা চলে গেল, সব বেকার হয়ে গেল। ভগবান কিন্তু তোমার টাকাটা নেবে না, ভগবান মিষ্টান্ন নেবে না, ভগবান কি নেবে? ভগবান শুধু তোমার অন্তরের ভক্তিটা নেবে। ওমা, এই জগতে ভগবান কি বলেছে? অর্থ যার আমি তার, বলেছে? চারতলা বিল্ডিং বাড়ি যার আমি তার।
পাঁচটা ছেলে আছে যার, আমি তার বলেনি। তাহলে ভগবান কি বলেছে তোমরা বলো? ভক্তি যার কৃষ্ণ তার। তাহলে ভগবান শুধু খায় এই ভক্তিটা। তা সেইটাই যদি দিতে গিয়ে তোমার মনের ভক্তিটাই যদি নড়ে ওঠে, তাহলে যে তুমি যখন 20 টাকা দিতে গিয়ে হাতটা কাঁপলো, ওখানেই তো ভগবানের কাছে সিগন্যালটা চলে গেল, দেওয়ার ইচ্ছে নেই, রেজাল্টটা জিরো হয়ে গেল। তা এই যে কমিটির দাদারা যখন যায়, গিয়ে বলে, দাদা মঙ্গলবারে আমাদের হরিবাসরের গন্ধ দিবস, হরিবাসর হবে, 4 দিন যেও। সেই ভাই কি বলল, যেতাম দাদা, কিন্তু ওই মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র পড়েছে যে, আমার ওই 4 দিন সপ্তাহে এই অফিসের কি কাজ থাকে, যদি রবিবার হতো একবারে ভেবে দেখতাম। তাহলে ভগবানকে আমরা হলিডে দেখাচ্ছি, রবিবার দেখাচ্ছি, কিন্তু মা যেদিন রাস্তায় যেতে যেতে হঠাৎ করে হয়তো আমরা বিপদে পড়ব, আর বিপদে পড়লে কাকে ডাকো প্রথমেই? ভগবানকে। এবার বিপদে তুমি পড়েছো, যেই না ভগবানকে ডেকেছো, ভগবান যদি দরজাটা খুলে উকি মেরে বলে আজকে আমার হলিডে আছে, কালকে আসবি, কেমন লাগবে? কেমন লাগবে? ভগবানের অভিমান হয় না, ভগবানের রাগ হয় না? মানুষকে সব কিছু দিল, এত সুন্দর দেহ বাড়ি দিল, সব কিছু দিল, বিনিময়ে শুধু একটু ভক্তি চাইলো, আমরা সেটাও দিতে পারি না। তাই জন্য বলি মা, ভগবানকে কখনো সময় দেখিও না। যে সময় থেকে তোমার জ্ঞানচক্ষু উন্মোচন হবে, ঠিক সেই সময় থেকে ভজন শুরু করো, কারণ কলিকালের মানুষের সময় বড় কম। আমরা আজ আছি কাল নেই। আজকে আমি তোমার সামনে দাঁড়িয়ে কীর্তন করছি, কে বলতে পারে কালকে বেঁচে থাকবো? আমরা রাত্রে যখন ঘুমোতে যাই, পরের দিন সকালে ঘুম ভাঙলেই সকাল, আর না ভাঙলে পরকাল। তাহলে কোনো গ্যারেন্টি নেই আমরা কতদিন বেঁচে আছি। এক ব্যক্তি এক মুনিবরকে প্রশ্ন করছে, মুনিবর আমার সারাদিন অনেক কাজ, আমি কৃষ্ণ ভজন করব কখন, হরি কথা বলবো কখন, সময়টা যদি একটু বলে দেন। সেই ব্যক্তিকে সেই মুনিবর বলছে, শোনো ব্যক্তি, তুমি মরবার আগে কৃষ্ণ ভজন করবে। বলছে এটা কি বললেন মুনিবর, কখন মরবো তা তো জানি না, তাহলে মরবার আগে কি করে ভজন করব? বলছে ওখানেই তো কথা, যখন তুমি জানোই না কখন মরবে, তখন কখন থেকে শুরু করব এর কোনো বিচার করতে যেও না। যে মুহূর্ত থেকে তোমার জ্ঞান চক্ষু উন্মোচন হবে, সেই মুহূর্ত থেকে ভজন আরম্ভ করো। বলা যায় না তোমার কাছে আর কদিন আছে, তাই না?
তাই মাগো, আজ আমাদের সকলের মনে দুঃখ, আমাদের সকলকেই আজ রাধা গোবিন্দের যুগল ভাঙাতে হবে। তাই আজকে বৃন্দাবনের পরিবেশটি কেমন হয়েছে? প্রভাতকালে সবাই জেগে উঠেছে। চলো আমরা দেখিনি কোন গাছে কোন পাখি ডাকছে। মায়েরা একটু আস্তে আস্তে উলধ্বনি জয়ধ্বনি করবে, কেমন? কোন গাছে কোন পাখি ডাকছে? আজ এই আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর,
আম্বে কোকিলা ডাকে কদম্বে ময়ূর,
আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর,
আমরে কোকিলা ডাকে কদমে ময়ূর,
আমরে কোকিলা ডাকে, আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর। আম গাছে কোকিল ডাকছে। তা মাগো, বৃন্দাবনে আর গাছ ছিল না, আজ বৃন্দাবনে আম গাছে গিয়ে কোকিল কেন ডাকছে? এই যে কে কে ঘুমাচ্ছ তাদের জন্য একবার নিতাই গৌর প্রেমানন্দ হরিবল।
হরি হরি বল।
যারা ঘুমাচ্ছে একটু করে খুঁচিয়ে দাও মায়েরা, পাশে পাশে যারা আছে। হরিবাসলে ঘুমালোটা বড় অপরাধ, ভজনে অপরাধ হয়। তাই যে বলে না, যে করছে সে যেমন পাপী, যে দেখছে সে সমান পাপী। তাই একটু করে খুঁচিয়ে দাও, একটু গালমন্দ খেলে খাও, কি আর করবে। জয় নিতাই। তা মাগো, আজ আম গাছে গিয়ে কোকিল কেন ডাকছে? না এই সময়, এই তো এবার গ্রীষ্মকাল আসার আগে আম গাছে কি ধরেছে? কি আম ধরেছে? এখন কোথায় আম পাবে? হায় হায়, এখানে আম ধরেছে নাকি? তাহলে আমাকে দু একটা দাও খায়, আমাদের এখনো ধরেনি। কি ধরেছে? আম্র মুকুল। তাহলে এবার আম গাছে আম মুকুল ধরে, এবার সেই আম মুকুল খেতে আমার কোকিল বড় ভালোবাসে। এবার সবাই তো একটু স্বার্থেই চলে। কোকিল দেখছে আমি যদি সব গাছ ছেড়ে আম গাছে গিয়ে বসি, একাধারে আমার খাওয়াও হবে, একাধারে থাকাও হবে। তাই আজকে আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর।
আম্বে কোকিলা ডাকে কদম্বে ময়ূর,
এবার কোকিল যে ডাকছে, এই কোকিল কেমন করে ডাকছে? কোকিলের ডাকটা কেমন? কুহু। আজ কোকিল বলে কুহু,
কোকিল বলে কুহু কুহু,
কোকিল বলে কুহু,
কোকিল বলে কোহো,
কোকিল বলে কুহু,
কোকিল বলে
কুহু কুহু কুহু। কু মানে কি? খারাপ, তাই তো? বাংলা যদি করি কু মানে খারাপ, আর হিন্দির হু বাংলায় আমি, হু মানে আমি। তাই আজ কোকিল কেঁদে কেঁদে বলছে, বলে আমি বড় মন্দ বটে,
আমি বড় মন্দ বটে,
আমি বড় মন্দ বটে,
আমি বড় মন্দ বটে,
আমি সু হতে পারি না, আমি বড় মন্দ বটে।
আমি সুহতে পারি আমি বড় মন্দ বটে।
আমি সু হতে পারি না, আমি বড় মন্দ বটে।
হতে পারি না, আমি বড় মন্দ বটে।
তাহলে তোমরা বলো, একটু একটু করে পরীক্ষা করবো, নাহলে ঘুমিয়ে পড়ছো কিনা বুঝতে পারছি না। আম গাছে কে ডাকছে? আরেকটা পাখির কথা বলেছিলাম, মনে আছে? ময়ূর। বাবা বাবা বাবা, ময়ূর কোন গাছে ডাকছে? কদম্ব গাছে। আচ্ছা, ময়ূর সব গাছ ছেড়ে কদম্ব গাছে কেন গিয়ে বসেছে? ওমা, ময়ূর পাখিটা বড় ছোট বলো। হ্যাঁ, ছোট নয়, বড়। আচ্ছা, কিছু মনে করবেন, একটা কথা বলবো? যেসব ব্যক্তির একটু শরীর স্বাস্থ্য হয় বা যেসব মায়ের একটু শরীর স্বাস্থ্য আছে, তারা দেখবে গুঁতো গুতিতে বসতে চায় না, তাই না? ভিড় থাকলেও সে কিন্তু গিয়ে পড়ে একদম আহ, হ্যাঁ, আরে পা মেলে গিয়ে বসে। কি করবে, তার বেচারি ছোট জায়গায় কষ্ট হয়। এই জন্য ময়ূর পাখিটা ভাবছে আমি ছোট জায়গায় আমার পোষাবে না, এই আম গাছে যাব, ঘন ঘন ডাল, ঘন ঘন পাতা, শুধু গুঁতো খাবো। তাই জন্য গিয়ে বলেছে, যা, এই কদম্ব গাছের ডালগুলো বেশ বড়, পাতার সংখ্যাও কম, আমি আরাম করে বসতে পারবো। তাই আজকে কদম্বে গিয়ে ময়ূর ডাকছে। আর ময়ূর কি বলে ডাকে গো? আজ ময়ূর বলে ক্যাও,
ময়ূর ডাকে কেউ,
ময়ূর বলে ক্যাও,
ময়ূর ডাকে কেউ,
ময়ূর বলে কেউ,
ময়ূর বলে কেউ,
ক্যাও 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 করে ময়ূর ডাকে না, মনে হয় বাচ্চা ছেলে কাঁদছি এমন করে ডাকে, তাই না? তো ময়ূর কেমন করে ডাকে? ক্যাও ক্যাও। এবার বাংলায় যদি করি তাহলে ময়ূর বলে কে ও,
ময়ূরে বলে কেউ,
ময়ূর বলে কে ও,
ময়ূর বলে কেউ,
ওই কুঞ্জ মন্দির আলো করেছে, ময়ূর বলে কে ও,
মন্দির আলো করে ময়ূরে বলে কেউ,
আমার হৃদয় মন্দির আলো করেছে, ময়ূর বলে কে ও।
হৃদয় মন্দির আলো করেছে ময়ূর বলে কেউ।
ময়ূর বলছে কে ও, অর্থাৎ রাধা গোবিন্দকে বলছে, শুয়ে আছে তো শয়ন দর্শন করে বলছে কে ও। তাহলে আমরে কোকিলা ডাকে কদম্বে ময়ূর, আর দ্রাড়িম্বে বসিয়া পিকো ডাকয়ে মধু,
ডালিম্বে বসিয়া দেখো তাকো এ মধু,
দ্রাড়িম্বে বসিয়া পিকো ডাকয়ে মধু।
ডালিম্বে বসিয়া পিকো তাকে ময়ূর,
দ্রাড়িম্বে বসিয়া পিকু ডাকয়ে মধুর। তাহলে গাছে কোন গাছে কোন পাখি ডাকছে হলো? আরো দুটো পাখি ডাকছে। বলছে কোন গাছে যাচ্ছে জানো? শোনো শোনো, আজ দ্রাক্ষা ডালে বসে ডাকে কপত কপতি। উলধ্বনি।
ডাক্কা ডালে বসে ডাকে কপট কপতি,
ডালে বসে ডাকে কপত কপতি।
ডাকা ডালে বসে ডাকে কপত কপতি,
ওমা, কপত কপতি মানে কি বলো, জোরে বলো। দাঁড়াও, তোমরা বলবে না, এই দিকের মায়েরা ফাঁকি মেরে দিচ্ছে। ও মায়েরা বলো তো দেখি কপত কপতি মানে কি? জোরে শুনবো। পায়রা। মায়েরা ইশারা করছে, যাক আমি ইশারাটা বুঝতে পেরেছি। পায়রা। এখন কপত মানে ছেলে পায়রা, কপতি মানে মেয়ে পায়রা। এখন ছেলে পায়রা মেয়ে পায়রা কে ডাকছে? বলে ও কপতি কপতি,
ও কপতি কপতি,
ও কপতি কপতি,
ও কপতি কপতি,
ও কপতি কপতি কপতি, ও কপতি কপতি। আরে দূর বাবা, কি হয়েছে নাকি? তখন থেকে কপতি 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 কানের মাথা খেয়ে নিল। ও মায়েরা, তোমরা যখন বাইরে কোনো কাজ করো আর বাবারা বাড়ির মধ্যে যখন কিছু খুঁজে পায় না, হাঁকটা ঠিক এরকম লাগায় না, নামটা ধরে ডেকেই যায় ডেকেই যায় ডেকেই যায়। আর তখন মায়েরা ঠিক এই টোনে ধমক দিয়ে বলো না কি হয়েছে নাকি? তখন থেকে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। আমার কি কাজকর্ম নেই নাকি? তোমার সামনেটাতে বসে থাকবো সবসময়? কি বলবে বলো? ও কপতি, রাগ করছো কেন? তাড়াতাড়ি বলো, আমার মেলা কাজ পড়ে আছে। শোনো না কপতি, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। বলে বাবা এখন আবার প্রশ্ন কিসের? বলে আছে আছে, শোনো না, করব। বলো তাড়াতাড়ি বলো। না, তোমার এই নামের মধ্যেই আমার একটা প্রশ্ন আছে। আমার নামে এতদিন পরে তোমার আবার কি প্রশ্ন? বলে শোনো না কপতি, তোমার নামে আমার প্রশ্নটা হচ্ছে, শোনো কপতি। বলে ও কপতি কপতি,
ও কপতি কপতি,
ও কপতি, তোমার কপতি কপতি কপতি। বলে ও কপতি কপতি। বুঝতে পারলে মায়েরা? ও কপতি, তোমার কপতি। বলছে তোমার নাম তো কপতি, তা ও কপতি বলো তো তোমার কটা পতি?
কটা পতি? বলছে তবে রে, এখন আমার সঙ্গে ঠাট্টা করা হচ্ছে, তবে তোমাকে এমন উত্তর আমি দেব যেটা শুনে তোমার গা পিত্তি একেবারে জ্বলে যাবে। সঙ্গে সঙ্গে কপতি উত্তর দিচ্ছে, কেন? দুই পতি, দুই পতি, সতী নারীর দুই পতি,
দুই পতি, দুই পতি,
সতী নারীর দুই পতি,
সতী নারীর দুই পতি,
সতী নারীর দুই পতি।
কি? ছি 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 ছি।